সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, এই মোল্লারে লাগবে পরে একবার ভাবলি না। হাদি আসছে 500, নারায়ে তাকবীর। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, এই মোল্লারে লাগবে পরে একবার ভাবলি না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। আমার আল্লাহ বলে, বান্দা তোর জবানটা তো কালকে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এই জন্যই আমার আল্লাহ বলেন, মাহফিলে এসে, কোরআনের বাগানে এসে, জান্নাতের বাগানে এসে যদি কোনো বক্তা একবার সুবহানাল্লাহ পড়ে, একবার আলহামদুলিল্লাহ পড়ে, একবার আল্লাহু আকবার পড়ে, আমার আল্লাহ বলে, বান্দা তোর আমল নামা থেকে আমি 10টা গুনাহ মাফ করে দেই, আবার তোর আমল নামায় 10টা নেকি আমি লিখে দেই। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়বো তো ইনশা, আরো জোরে পড়ি ইনশা। আপনারা ধৈর্য ধরে বসবেন, ঠিক আছে? পারবো তো? এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখেন কত ভাগ্যবান বলেন তো, আমরা কত ভাগ্যবান বলেন তো। আল্লাহ তাআলা যুগে যুগে কত হাজার নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ তাআলা অন্য কোন নবীর উম্মত আপনাকে আমাকে বানায়
নাই।
আল্লাহ তাআলা বলেন আশরাফুল মাখলুকাত, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মাখলুক, সর্বশ্রেষ্ঠ জীব, সর্বশ্রেষ্ঠ আমি আল্লাহ মানুষকে বানাইলাম। শুধু তাই নয়, আবার ওই মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ নবী দিলাম, সর্বশ্রেষ্ঠ মানুষ আমি আল্লাহ বানাইলাম, আর সর্বশ্রেষ্ঠ নবীও আমরা পাইলাম, ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা আমি নবীকে এমন ভাবে পাঠিয়েছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, বান্দা নবীকে আমি তোমাদেরকে পাঠিয়েছি পুরো দুনিয়ার রহমত স্বরূপ, পুরো দুনিয়ার রহমত স্বরূপ আমি নবীকে পাঠিয়েছি।
রহমত
তোমাদের ভাগ্য বড়ই ভালো, তোমাদেরকে আমি আখেরি নবীর উম্মত বানিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? আমার নবী যখন দুনিয়ায় আসলেন, আমি কিন্তু এই সমস্ত কিন্তু বিরক্তি কিন্তু আমি পছন্দ করব না। সামনে থেকে উঠবেন যাবেন, এগুলা কিন্তু আমার একেবারে না পছন্দ। ওয়াজ শুনতে আসছেন, অল্প সময় কথা বলবো, 12টা বাজে গেছে, এর ভিতরে যদি আমাকে বিরক্ত করেন আমি ওয়াজ করব না, মনোজাত করে দিব, চলে যাব। আমি আজকে 8 দিন যাবৎ, কয়দিন? 8 দিন যাবৎ ঢাকার বাহিরে আমি অনবরত প্রোগ্রাম করতেছি। গতকালকে আমি প্রোগ্রাম করেছি আপনার হচ্ছে রাজশাহী তানোরে, রাত্রে বগুড়া ছিলাম। তার আগের দিন প্রোগ্রাম করেছি জয়পুরহাট, ওই দিনও প্রোগ্রাম করে রাত্রে বগুড়া ছিলাম। আজকে সন্ধ্যার দিকে বগুড়া থেকে রওনা দিয়া এখানে আপনাদের এখানে আসছি। আগামীকালকে আপনাদেরই পাশের উপজেলা বেলকুচিতে ওয়াজ করব। এরপরে এই সফর অনবরত শরীয়তপুর, ভোলা, তারপর বিক্রমপুর, কুমিল্লা, সিলেট চলতেই থাকবে। আমি এমনিই কথা বলতে বলতে আমার নিজের শরীরের অবস্থাও খারাপ, অসুস্থ হয়ে গেছি প্রায়। এর ভিতরে যদি আপনারা আমার ডিস্টার্ব করেন, ব্যাঘাত ঘটান, তাহলে আমি কথা বলবো না, মনোজাত করবো, চলে যাব। বলবো আমি? তাহলে যদি শুনতে হয় উঠা বসা করতে পারবেন না, সুন্দর করে একদম শ্রবণ করতে হবে। কিভাবে? খুব মনোযোগ দিয়া খুব ধীরস্থির হয়ে কথা শুনতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এই কথাগুলো যদি আমরা ঠান্ডা মাথায় না শুনি, এক কান দিয়া ঢুকবে আর এক কান দিয়া বের হয়ে যাবে। এই জন্য খুব ঠান্ডা মাথায় আল্লাহর দিকে এবার সবাই চিন্তা করুন, আল্লাহর দিকে তাকান, রাসূলের দিকে চিন্তা করে সবাই একটু মনটাকে নরম করে বসেন। আল্লাহ আমাদের দ্বারা এমন কিছু কথা বের করে দেখ আমাদের মুখ থেকে, যেন এই কথার দ্বারা আমাদের ফায়দা হয়, ঠিক কিনা? সকলে পড়ছে আমিন। আমার নবী জন্ম নিলেন, এত সুন্দর আমার নবী, বাবা পেটে রাইখা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাবা নাই। আমার নবী জন্ম নিলেন মা আমেনার কোলে। দাদা আব্দুল মুত্তালিব নাতিকে নিয়ে চিন্তায় পড়ে গেলেন। আমার নবী যখন একটু হালকা পাতলা একটু হাঁটতে চলতে পারে, একটু বড় হয়েছে অল্প একটু, ওই দূর দূর থেকে তখন মক্কাতে মানুষ আসতো, যারা যাদের সন্তানগুলি লালন পালন করতে পারতো না, তারা তাদের সন্তানগুলিকে কিছু টাকা পয়সা দিয়ে একটা গোত্রের হাতে তুলে দিত। তারা তাদের সন্তানগুলোকে নিয়ে লালন পালন করত আর মানুষ করত।
সবাই ওই গোত্রের সবাই আসলেন মক্কাতে। অনেকে সুন্দর সুন্দর, অনেকে ছোট ছোট বাচ্চা নিয়ে গেলেন, সাথে বাচ্চার সাথে অনেকে ধন সম্পদ দিয়ে দিলেন বাচ্চাকে লালন পালন করার জন্য। দাদা আব্দুল মুত্তালিব বা আমিনার ঘরের সামনে দাঁড়ানো ওই সাদিয়া গোত্রের মানুষদেরকে ডাক দিয়ে বলে, দেখো এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে, কারোর যদি দয়া মায়া লাগে তাহলে এই বাচ্চাটাকে নিয়ে যাও, আমরা বেশি কিছু দিতে পারবো না। রাসূলের যিনি দুধমা ছিলেন, পালক মা ছিলেন, তার নাম হচ্ছে হালিমাতুস সাদিয়া। সাদিয়া গোত্রের ছিলেন তারা। সবাই ওই দিন কম বেশি ছোটখাটো বাচ্চা পেয়েছে, সম্পদের সাথে পেয়েছে, কিন্তু ওই হালিমা দেরি করে আসার কারণে কিছুই পায় নাই। তখন হালিমা বলতেছে, চলো যাইয়া দেখি ছেলেটা যদি একটু সুন্দর হয় তাহলেও আমরা তাকে নিয়ে যাব। মা আমিনার ঘরের দিকে যখন গেলেন, শিশু মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ডাক দিয়ে কোলে তুলে নিলেন, হালিমাতুস সাদিয়া বলে, আমি যেমন দেখলাম পূর্ণিমার চাঁদ আমার কোলে উঠে এসেছে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, এলো আল্লাহর হাবিব বড় রবিউলে, এলো আল্লাহর হাবিব বড় রবিউলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। হালিমাতুস সাদিয়া বলেন, কোলে নেওয়ার সাথে সাথে আমার অন্তরটা ভরে গেল, আর আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদ আমার কোলে ধরা দিয়েছে। তখন আমরা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা হলাম, নিয়ে গেলাম। আমাদের টাকা পয়সা কিছুই নিলাম না, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনের উদ্দেশ্যে নিয়ে গেলাম। হালিমাতুস সাদিয়া বলে, যখন নবীকে নিয়ে আসলাম, যেই উটের পিঠে চড়ে আমরা গিয়েছিলাম সেই উটটা ছিল সব থেকে বেশি অসুস্থ। আর যেই সময় আমার নবীকে নিয়ে আমরা আসলাম, যেই উটের গায়ে কোনো শক্তি ছিল না, সেই উটের গায়ে এমন বল আসছে, সবার আগে সেই উট চলে আসছে। কুয়ার, আমার ঘরের কুয়ার ভিতরে পানি ছিল না, কুয়ার ভিতরে পানি আসলো, পানির অভাব নাই। মরুর বুকে শাক সবজি সব কিছু ফললো, মরুর বুকে সব ফললো, সব সবুজে সবুজ অরণ্য হয়ে গেল। আমার ঘরের ভিতরে যখন আমি শিশু মুহাম্মদকে নিয়ে আসছি, আমার ঘরে যত অভাব অপূর্ণতা ছিল সব যেন পূর্ণতা পেয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ছোট তার দুধ বোন সাইমা যখন রাসূলকে নিয়ে দোল খেলায় আর রাসূলকে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ তুমি দীর্ঘজীবী হও। কবি বলে, এই বালিকা কি জানে সে কাকে দোল খাওয়াচ্ছে আর কার জন্য দোয়া করছে? সুবহানাল্লাহ পড়বেন না। আমার রাসূলের বয়স যখন 6 বছর হয়ে গেল, আমার রাসূল আবার নিজের দাদার বাড়ি মক্কা চলে আসলেন। মক্কা যখন চলে আসলেন, বিকাল হলেই বন্ধুদের সাথে খেলাধুলা করতে যেতেন, মাঠে মাঠে খেলাধুলা করতেন। একদিন সব সময় খেলাধুলা শেষ হয়ে গেলে মাগরিবের সময় বাড়িতে ফিরে আসতেন। একদিন সব বন্ধুরা বাড়িতে ফিরে এসেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বাড়িতে ফিরে আসে নাই। তার মা চিন্তায় পড়ে গেলেন, আহারে সন্তানটা কেন এখনো আসে না? মা ছুটে গেলেন ময়দানে। ময়দানে ছুটে গিয়া দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসে বসে কাঁদতেছে, চোখ দিয়া পানি পড়তেছে। মা ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন কান্না করো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মা গো, আমার সব বন্ধুদের সাথে আমি খেলি, সন্ধ্যা হলেই সবার বাবারা চলে আসে, বাবা বাবা বলে সবাই কোলের ভিতরে ঝাঁপ দিয়া উঠে, সবাই বাবার কপালে চুমু খায়, মুখে চুমু খায়। মা গো, আমার বাবা কই? আমার কি বাবা নাই? সবার বাবা আসে, সবাই কুলে উঠে, কই মা, একদিন তো আমার বাবা আসে না, আমি তো কুলে উঠতে পারি না, চুমু খেতে পারি না। মা আমেনার এই আর্তনাদ শুনে তার কলিজাটা ফেটে যাচ্ছে, বলতেও পারতেছে না, মোহাম্মদ তোমার বাবা নাই। তখন নবীকে জিজ্ঞাসা করলো, তুমি কি তোমার বাবাকে দেখতে চাও? বাবার কাছে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে করতে বলল, হ্যাঁ আমি বাবার কাছে যাব। তার মা আমিনা তাকে নিয়ে তার বাবার কবরের দিকে রওনা হয়েছে। আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে, মা আমার বাবা কই? তার মা আমিনা হাতটা দিয়ে দেখায় দিছে, ওই যে তোমার বাবা ওই কবরের ভিতরে শুয়ে আছে। আল্লাহ নবী বাবা বলে ডাক দিছে, বাবা তো আর উঠে না, বাবা বলে কান্না করতেছে। মা জনম দুঃখিনী এই কষ্ট সহ্য করতে না পেরে ওই জায়গায় বাবাকে দেখতে গিয়ে আল্লাহর রাসূল মাও হারালেন। এবার আল্লাহর রাসূল চির এতিম হয়ে গেলেন।
এখানে অনেক এতিম আছেন না? কাদের কাদের মা নাই হাত দুটা দুটা দেখাবেন। মা নাই কার কার? আয় আল্লাহ, যার মা নাই মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। বাবা নাই কার কার? একটু হাত উঠাইবেন, কার কার বাবা নাই, আব্বা বাইচা নাই। আল্লাহ যাদের বাবা নাই, আল্লাহ বাবার কবরের তুমি জান্নাতের বাগান বানায় দাও। বাবার হায়াত যার বাবা নাই, আল্লাহ বাবার জিন্দিগির গুনাহ কথাগুলি মাফ করে দাও। সকলে বলি আমিন। এবার যার মাও নাই বাবাও নাই, দুজনই নাই, হাত উঠান তো এমন কেউ যে মাও নাই বাপও নাই। আরে আল্লাহ, কত মানুষের মাও নাই বাপও নাই, মা বাবার কবর আযাব মাফ করে দাও, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানা দাও, পড়ি আমিন। আবার আল্লাহ নবীকে কি বানালেন? চির এতিম বানালেন, যাতে করে দুনিয়ার এতিমেরা বলতে না পারে যে আমাদের প্রতি এটা কি হয়েছে, দুর্বিচার হয়েছে, নবীজির তো বাপও ছিল মাও ছিল, আল্লাহ আমাদের কেন এতিম বানালেন? আল্লাহ বলেন শুধু তাই না, আমি নবীকে এতিমদের সর্দার বানালাম। সুবহানাল্লাহ পড়বেন না? এই নবী আপনার আমার জন্য মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, তাও আমার নবী সারাটা জীবন এই উম্মতের মায়ায় ত্যাগ করে দিয়েছেন, এই উম্মতের মায়ায় সারা জীবন কাটিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আর আমরা আজকে নবীর উম্মত হইয়া নবীর প্রতি একটু ভালোবাসা আপনার আমার অন্তরে নাই, আর নবীর প্রতি দুরূদও আমরা পড়তে পারি না, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের ভিতরে এসেছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করে। পড়ুন সুবহানাল্লাহ। নবীর উপর দুরূদ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে পড়ি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আরো জোরে পড়ি আমিন। আরে আমার নবী আপনার নবী আমার জন্য আপনার জন্য কত কষ্টই না সহ্য করেছে, ঠিক কিনা? যখন আল্লাহ নবী তাইফের জমিনে দিন প্রচার করার জন্য যায়, তখন ওই তাইফবাসী আমার নবীকে তাইফের কাফেররা পাগল বলে আখ্যা দিলেন, আর তাইফের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন যে ওই যে দেখো পাগল, যাও যাও তোমরা সেই পাগলকে যাইয়া মারো। পাথর উঠাইয়া ছোট ছোট বাচ্চারা নবীর গায়ে পাথর মারতে থাকলেন। নবীর শরীর মোবারকে জায়গায় জায়গায় পাথরগুলি এমন করে গেঁথে গেল, আল্লাহ রাসূলের পুরো শরীর রক্ত দিয়ে ভরে গেছে। আমার নবী তাইফের ময়দানে মায়ের খেতে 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 অজ্ঞান হয়ে গেছে। আবার কিছুক্ষণ হুঁশ যখন ফিরেছে, তারা আবার নবীর মাথায় পানি ঢেলে যখন হুঁশ আসছে আবার নবীকে মারছে। একবারে শেষ যেই জায়গায় আমার নবী বেহুশ হয়ে গেছে, তারপরে আমার নবী তায়েফবাসীকে তারপরেও বলেছে, তোমরা ইসলাম কবুল করলা না, সমস্যা নাই, কিন্তু মক্কাতে তোমরা এই কথা পৌঁছে দিও না, তাহলে আমার উপর নির্যাতন জুলুম আরো বেড়ে যাবে। ওই কাফেরেরা শুনল না, তারা মক্কাতে এই খবর পৌঁছে দিল। আমার আল্লাহর নবী জীবনটা ভর উম্মতের জন্য কষ্ট করেছেন, আর আমার নবী কিয়ামতের দিনে উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। করবেন কি করবেন না? আদম আলাইহিস সালাম বলবেন কি, কি বলবেন কিয়ামতের দিন? নফসি নফসি ঈসা রুহুল্লাহ, নফসি নফসি মুসা কালিমুল্লাহ, নফসি নফসি ইব্রাহিম খলিলুল্লাহ, নফসি নফসি ইসমাইল জাবিহুল্লাহ, নফসি নফসি। সব নবী যখন বলবে নফসি নফসি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতি উম্মতি। একমাত্র একজন নবী বলবেন উম্মতি উম্মতি। সবাই দৌড় দিয়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে। আমাদের পিতা কয়জন বলেন? পিতা কয়জন? কইতেই পারেন না আপনারা। পিতা কয়জন? একজন না, আজকে যাই না যান। আমাদের পিতা তিনজন। কয়জন?
তিনজন, তিনজন।
আরো জোরে বলেন কয়জন? এক নাম্বার আমাদের পিতা বাবা আদম আলাইহিস সালাম, যিনি আমাদের সবার আদি পিতা। আদি পিতা কে?
আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম। তারপরে হচ্ছে আমাদের জাতির পিতা, জোরে বলেন, জাতির পিতা হচ্ছে একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে আমার নিজের পিতা সলিমুল্লাহ, কলিমুল্লাহ, ইব্রাহিম, নাকি? তারপরে আমাদের নিজেদের পিতা। আর আরেকজন পিতা আছে, তাকে বলা হয় রুহানি পিতা, তিনি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট পিতা তিনজন। কয়জন? মনে থাকবে তো? থাকবে ইনশাআল্লাহ। রাসূল উম্মতের জন্য কম কষ্ট করেন নাই। কিয়ামতের দিন সব উম্মত দৌড়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে, যা বলবে, ওগো বাবা আপনি তো আদি পিতা, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, এই আযাব, এই কিয়ামতের ময়দান আর সহ্য হয় না, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আল্লাহ আমার নিষেধ করছে, আমি আল্লাহর নিষেধ অমান্য করেছি, আমার কি অবস্থা আমি এখনো জানি না, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে পারবো না, আমারই তো, আমি তো, আমার কি হয় আমি জানি না।
ইসমাইল আলাইহিস সালামের কাছে যাবে, সেও ফিরিয়ে দিবে। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, সেও ফিরিয়ে দিবে। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, সেও ফিরিয়ে দিবে। সর্বশেষ যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবী সেজদায় পড়ে থাকবেন, সেজদায় পড়ে যাবেন। আমার আল্লাহ বলবেন, হাবিব আপনি সেজদা উঠান বন্ধু। আল্লাহর নবী বলবে, আল্লাহ গো, আমার উম্মত যেই পর্যন্ত জান্নাতে দিবা না ওই পর্যন্ত আমি সেজদা উঠাবো না। আজকে জেনে যান, কিয়ামতের ময়দানে একমাত্র সুপারিশ করতে পারবে আল্লাহ রাসূল, ঠিক কিনা? না কোনো খাজা বাবা, না কোনো কেল্লা বাবা, ল্যাংটা বাবা, ঠিক কিনা? কোনো বাবা সুপারিশ করতে পারবে? অনেক পীরেরা তাইসা বলে, কয় আমার কাছে মুরিদ হইলে ই লাগে না, কি লাগে না, এই সুপারিশ। আমার পীরে কি করবো কিয়ামতের দিন? সুপারিশ করব। নাউজুবিল্লাহ, কিয়ামতের দিন সুপারিশ করব? কিয়ামতের দিন এত ভয়াবহ হবে। আজকে আমাদের যে সমস্ত লোকজন নেতার পিছনে পিছনে ঘুরে জীবন ধ্বংস করে দিচ্ছে, যারা পীরের পিছনে ঘুরে জীবন ধ্বংস করে দিচ্ছে, কিয়ামতের দিন ওই পীরের সাথে দেখা হবে, নেতার সাথে দেখা হবে। এইবার পীরকে বলবে, আপনি তো দুনিয়াতে আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবেন। ওই পীর বলবে, আমি তো পথভ্রষ্ট ছিলামই, সাথে তোমাদেরকে পথভ্রষ্ট করছি, তোমরা বুঝতে পারো না, এটা তোমাদের দোষ, ঠিক কি না? আমি মাঝে মাঝে চিন্তা করি, যেই লোক ল্যাংটা থাকে সে আবার বাবা হয় কেমনে? ল্যাংটা মানুষ কি পীর হইতে পারে? বলেন, যেখানে হাঁটুর উপরে কাপড় উঠলে কি থাকে না, ফরজ তরক হয়ে যায়। হ্যাঁ, তা যে লোক ল্যাংটাই ছিল সারা জীবন, এই লোক পীর হইলে কেমনে? আমার তো এটা মাথায় ঢুকে না, আপনাদের ঢুকে? বলেন, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে? আল্লাহ বলছেন লা শারীকা লা, আমার সাথে কাউকে শরীক করো না। আল্লাহ বলেন সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু আমার সাথে কাউকে শরীক করলে সেই গুনাহ আমি আল্লাহ মাফ করব না, ঠিক কি না? স্বাভাবিক বুঝেন না, দুনিয়াতে স্বাভাবিক বুঝেন। আপনি যদি আপনার বিবির সামনে আরেকটা বিবাহ করে নিয়ে আসেন, বিবিকে এটা সারা জীবন মানতে পারবে? বলেন, আপনার মাকে যদি আপনি মা না ডাকে অন্য বেটারে মা ডাকেন, আপনার মা মানতে পারবে? বাপেরা যদি বাপ না ডাকেন অন্য বেটারে বাবা ডাকেন, বাপে কি জীবনে মানতে পারবে? তাইলে এতটুকু সম্পর্কের ভিতরে যদি কেউ ভাগ করতে না চায়, আমার আল্লাহ আপনার আমারে বানাইছে, দয়া কইরা বানাইছে, মায়া কইরা বানাইছে। ফেরেশতারা বলেছিল, আল্লাহ এই আদম জাত বানানোর দরকার নাই, আমরাই তো যথেষ্ট, আপনি যা বলেন আমরা তো তাই শুনি, আপনি যেইভাবে বলেন সেইভাবেই তো শুনি, আপনার আদেশ ছাড়া তো আমরা বাইরে অমান্য কোনো কাজ করি না। আল্লাহ বলে না, আমি আদম বানাবো, আর আদম বানাইয়া দেখবো তারা আমার ইবাদত করে কিনা। আল্লাহ এত দয়া করে মায়া কইরা আপনারা আমারে বানাইছে, তাহলে ওই আল্লাহ কিভাবে আর একটা শরীক মাইনা নিবে? ঠিক কিনা? এটা সম্ভব? এই জন্য আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক আরো জোরে বলেন, কাউকে শরীক করব না।
করা যাবে না।
এবং এটাই মানতে হবে আল্লাহর নবী সর্বশেষ নবী, আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদ, তারপরে আর কোনো নবী নাই যে নবী হিসাবে দাবি করবে তার জুতা পিটা কইরা সমাজ থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা? আগে এগুলো খুব বেশি ছিল, এখন নাই। এখন মানুষ সচেতন, এখন মানুষ কি সচেতন হয়েছে, মানুষ আগে থেকে হয়েছে কি হয় নাই? এখন সমাজে সমাজে আলেম হয়েছে, কোরআনের হাফেজ।